ঈদের দিন যাচ্ছি গাজীপুর সাফারি পার্কে। আর আমার এই কাল্লু হইছে লুচ্চা। সবাই টিকিট কেটে ফেলছি। টিকিটের মূল্য জন প্রতি 50 টাকা করে। আমরা আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মুবারক। কারণ আমরা ঈদের দিন যাচ্ছি গাজীপুর সাফারি পার্কে। আর আমার সাথে যাচ্ছে আমার প্রিয়তমা আর আমার বন্ধু বাবু আর ছোট ভাই দুইটা। আর আমি কিভাবে সাফারি পার্কে যাব সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা হলো নতুন বাজার থানার সামনে। এখান থেকে আমি সিএনজি নিয়ে যাব আবদুল্লাপুর।
A few moments later.
তারপর আমি আবদুল্লাপুর এসে আমরা সবাই দেখা সাক্ষাৎ করে একটা বাস নিলাম। জন প্রতি নিছে 150 টাকা করে। ঈদের সিজন দেখে 150 টাকা নিছে, না তো 100 টাকা করে নিত বা 80 টাকা করে নিত। আর আমাদের সবাইকে ডাইরেক্ট গাজীপুর বাগবাজার ওইখানে নামায় দিবে। আর নয়নের পাশে যে মেয়েটা দেখতেছেন ওইটা একটা প্যাসেঞ্জার, আমাদের সাথে আসে নাই। অনেকেই ভাববেন যে আমাদের সাথে, কিন্তু না। এই কাল্লু হইছে লুচ্চা।
गजब बेइज्जती है।
মেয়ে মানুষ দেখলেই পাশে বইসা পড়ে। তারপর ওই যে দেখতেছেন টাকলা আর লিমন, আর এই যে দেখতেছেন black diamond.
A few moments later.
তারপর আমরা বাগবাজারে এসে বললাম, আমার প্রিয়তমাকে একটা ডাব কিনে দিলাম, ও খাবে এখন। আর ওই দিক দিয়ে টাকলা, লিমন আর ব্ল্যাক ডায়মন্ড ওরা খাইতাছে, আমি খাই নাই, আমার শরীর অসুস্থ। তারপর সবাই হালকা পাতলা খাওয়া দাওয়া করছে। তারপর আমরা এই যে বাগবাজার থেকে একটা অটো নিছি, জন প্রতি নিছে 20 টাকা করে। আমাদের কাছে জন প্রতি চাচ্ছিল 30 টাকা করে, কিন্তু আমরা জানি যে 20 টাকা করে, আমরা অনেকবার এখানে আসছিলাম। আর যারা জানেন না অবশ্যই জেনে নেন, জন প্রতি 20 টাকা করে বাগবাজার থেকে ডাইরেক্ট পার্কের সামনে নামায় দিবে এই অটোটা। আর ছোট ভাই নয়ন, সে অনেক খুশি, কারণ এখানে আগে আসে নাই। আমারও ভালো লাগতেছে, প্রিয় মানুষটাকে নিয়ে আসলাম ঈদের দিন ঘুরতে।
A few moments later.
তারপরে গল্প করতে করতে সবাই এসে পড়লাম সাফারি পার্কে। আর বেশিক্ষণ লাগে নাই, 15 মিনিট বা 18 মিনিট এরকম লাগছে, 20 মিনিটের মতন এই ধরলাম। এটা হলো সাফারি পার্কের বাহিরের দৃশ্য, এখান থেকে টিকিট কাটতে হবে। আর সবাই টিকিট কেটে ফেলছি। টিকিটের মূল্য জন প্রতি 50 টাকা করে, আমরা কাটছি পাঁচটা। আর এইখানে আসতে হলে আপনাদের প্রথম আগে আসতে হবে গাজীপুর বাগবাজার। বাগবাজার থেকে 20 টাকা করে জন প্রতি নিবে অটো ভাড়া। তারপর আপনাকে সাফারি পার্কে নামায় দিবে গেটের সামনে। আর গাজীপুর বাগবাজার আসতে হলে আপনাদের আলম বাস বা শৌখিন বা অন্য অন্য বাস যেগুলা ময়মনসিংহের দিকে যায় সেই বাসগুলাই। ব্লগটা এখানে শেষ করলাম, পরবর্তীতে নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।